হে বান্দা, আমি মুনকার ও নাকির। আমরা তোমাকে তিনটি প্রশ্ন করতে এসেছি, প্রস্তুত হও। প্রথম প্রশ্ন, মিন রব্বুকা, তোমার প্রভু কে? মুমিন বান্দা উত্তর দিবে, আমার প্রভু আল্লাহ। Munkar Nakir বলবে, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন, মা দিন্নুকা, তোমার দিন কি? মুমিন বান্দা বলবে, আমার দিন ইসলাম। Munkar Nakir বলবে, আমি বলতে পারছি না। তৃতীয় প্রশ্ন, মা তাকুলু ফিল রাজুল, যে ব্যক্তিকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল তাকে নিয়ে তুমি কি বলো? মুমিন বান্দা বলবে, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Munkar Nakir বলবে, আমি জানতাম কিন্তু বলতে পারছি না। মুমিন বান্ধা উত্তর দিয়ে Koborer azab থেকে মুক্তি পাবে, আর যে এই উত্তর দিতে পারবে না সে কবরের নির্মম আজাব গ্রহণ করবে।